আসসালামু আলাইকুম সবাইকে Meheri's World-এ স্বাগতম। আমরা কক্সবাজারে এসে সি ফুড খাবো না তা কি হইতে পারে? তাই চলে আসলাম সি ফুডের দোকানে। এসেই আমরা দেখি নানা রকমের মাছ, কাঁকড়া মাছ, চিংড়ি, লবস্টার, তারপরে অক্টোপাস ছিল, তেলাপিয়া, তারপর রূপচাঁদা, অনেক মাছ ছিল এই জায়গায়। আমি অনেক মাছের নামও জানি না। আর এইটা ছিল বড় লবস্টার, বড় লবস্টারে ডিম ছিল। এখানে অনেক রকমের মাছ আছে, এখানে অনেক রকমের মাছ যেটা আমি চিনিও না। আর দেখেন এইটা হচ্ছে কক্সবাজারের সি ফুড বাজার। এখানে অনেক সি ফুড আছে। এটা কিন্তু আপনারা আসলে সমুদ্রের পাড়ে পেয়ে যাবেন। সমুদ্রের পাড়ে বসে থাকলে খাওয়ার মজাই আলাদা, কি ঢেউয়ের আওয়াজ শুনবো আর মজা করে খাবো। এইসব মাছগুলো আমরা নিয়েছিলাম, চিংড়ি মাছ, কাঁকড়া মাছ, তারপরে আর দুইটা মাছ ছিল, এই দুইটা মাছের নাম আমি জানি না। ও লুক্কা মাছ, এটা কি মাছ ভুলে গেলাম, বুঝছেন গাইস। দেখেন এইখানে এই মাছগুলো আমরা ফ্রাই করে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনতে শুনতে খাবো। আর এই যে আমাদের চিংড়ি মাছ আর কাঁকড়া মাছটা একসাথে মিক্স করে দিয়েছিল, তাই কোনো টেস্ট বুঝতে পারিনি। আর টেস্টটা মজা ছিল অনেক। আর এটার সাথে সস দিয়ে খেতে হয়, সসটা আপনার এই প্যাকেটে থাকবে, সেই প্যাকেট থেকে ঢেলে তারপর খাবেন। আর দেখেন আমার মা এটা ধরে নীল টেস্ট করলো, তারপর আমরাও একটু একটু করে একসাথে টেস্ট করতে থাকি। আসসালামু আলাইকুম, টাটা। সবাই একবার হইলেও কক্সবাজার আসবেন। বাবা।